What I would suggest is start from that you can have.
এত সুন্দর রান আউট জীবনের প্রথম দেখেছি। শামীম পাটোয়ারীর দুর্দান্ত রান আউট দেখে লাইভে এসে প্রশংসায় ভাসিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, ব্যাট হাতে চমৎকার ইনিংসের পর এবার ফিল্ডিংয়ে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দিলেন শামীম হোসেন। মোহাম্মদ সাইফুদ্দিনের বলে কাভার পয়েন্টের দিকে ঠেলে রানের জন্য ছোটেন কুশাল মেন্ডিস। সরাসরি থ্রোয়ে স্ট্যাম্প এলোমেলো করে তার বিদায় ঘণ্টা বাজান শামীম। ফেরার আগে বলে বাউন্ডারি মেরে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুই হাজার রান পূর্ণ করেন কুশাল মেন্ডিস। দুই চারে পাঁচ বলে আট রান করে ফেরেন আগের ম্যাচের নায়ক। এদিকে শামীম পাটোয়ারীর রান আউট করা দেখে লাইভে এসে প্রশংসায় ভাসালেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, বাংলাদেশ দলের এই ফিল্ডিংটা দেখলে যে কেউ মুগ্ধ হবে। আমি বহু বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছি, কিন্তু শামীমের মতো এমন নিখুঁত রান আউট খুব কমই দেখে।